আপনাদের দরজা জানালার উপর লিংটন ঢালাই করতে গিয়ে একই ভুল আপনারা বারবার করতেছেন। ইট লাগানোর পরে লিংটন গুলা কি বাইরে বেরে থাকে কেন? চলেন এই ভিডিওতে জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার প্রায় জায়গায় দেখবেন যখন মিস্ত্রিরা 7 ফুটের লিংটন গুলা ঢালাই করে তখন কিন্তু ঢালাইয়ের যে কোনো একদিকে ঢালাইটা বাড়তে থাকে। কেন থাকে আপনাদেরকে এই ভিডিওতেই বলবো। দেখেন এখানে যদি আমরা একটি লিংটন ঢালাই করছি এখানে 7 ফুটের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন যে 7 ফুটের বিমটা বলা হয়, বা এই পাশে দেখেন আমরা একটা বাথরুমের ছাদ কিন্তু ঢালাই করছি। তো আসলে বাথরুমের ছাদ গুলা ঢালাই করার কথা ছিল 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি, এখানে কিন্তু আমরা 4 ইঞ্চি ঢালাই করছি। 4 ইঞ্চি ঢালাই করার কারণ হচ্ছে, যদি বাথরুমটা দেখেন, আমাদের এই বাথরুমটা কিন্তু বিশাল বড়, 7 ফিট এবং 6 ফিট করে এই বাথরুমটা করা হয়েছে। এই কারণে ঢালাইটা একটু বেশি দেওয়ার প্রয়োজন হয়েছে। এবং দেখেন ওখানে কিন্তু আমরা 10 মিলি এবং 12 মিলি রড মিক্সচার করে ছাদের মধ্যে ব্যবহার করছি। তো মূল কথায় চলে যায়, যে কথাটি আপনাদেরকে বলতে চাইছিলাম, আপনারা কেন 7 ফুটের লিংটনের উপর গাঁথনি করলে আপনাদের অপর পাশে হাফ ইঞ্চি করে বের হয়। তো দেখেন ভিউয়ার্স, আমরা যেখানে লিংটনটা ঢালাই করছি, আপনারা দেখেন একদম ইটের সাথে কিন্তু প্লাস হয়ে আছে। দেখেন কোনো দিকে কোনো প্রকার কুবলা বের হয় নাই। বা আপনাদেরকে ওই পৃষ্ঠাটা দেখাই, অপর সাইডটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই সাইডে কিন্তু এখনো সেন্টারিংটা খোলা হয় নাই। তো সেন্টারিংটা খুললে আমরা আপনাদেরকে দেখাবো, কোনো প্রকার হাফ ইঞ্চিও কোনো জায়গায় বের হবে না। এর কারণ হচ্ছে আপনারা যখন 7 ফুটের লিংটনটা ঢালাই করেন, এটা যদি আপনারা 5 ইঞ্চি ঢালাই করেন, 5 ইঞ্চি ঢালাই করলে কিন্তু আপনার গাঁথনি করার পর আপনার এক সাইড দিয়ে হাফ ইঞ্চি করে কুবলা বের হবে। আর আমরা দেখেন, আমরা কিন্তু একটা ইট যেহেতু 4.5 ইঞ্চি হয়, আমরা কিন্তু লিংটন গুলা সম্পূর্ণটা 4.5 ইঞ্চি করে আমরা ঢালাই করি। এই কারণে আমরা গাঁথনি করার পর কোনো দিকে কোবলা বের হয় না। আর এখানে যদি আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, তাহলে আপনাদের বহুত উপকারে আসবে। এখানে দেখেন আপনারা যখন গাঁথনি করবেন তখন কিন্তু দেখেন আমরা ওই যে উপরে যে জয়েন্ট গুলো দেখেন আমরা ভালো করে সিল্পিং করে নিছি, তারপর গুলা মেরে যে গুলা মেরে দিছি বিমের মধ্যে, যেন ওয়ালটা কখনো ফাটল ধরতে না পারে। আর এই পাশ দিয়ে যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন আমরা কিন্তু এখানে যে একটু শর্ত দেখেন, আমরা যেখানে লিংটনটা উপরে যে বিমটা আছে দেখেন, ছাদের বিমটা যে কর্নারটা আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কর্নার দেখেন সুন্দর করে ভেঙে, হ্যাঁ দেখেন কত সুন্দর করে ভেঙে দিছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন বিমটাকে জায়গাটা ভেঙে গুলা দিয়ে দিবেন তখন কিন্তু আপনার গাঁথনি আর কখনোই ফাটল ধরতে পারবে না। তো আসলে এত সুন্দর করে কাজ করার পরেও যদি আপনার নসিব খারাপ থাকে, বিল্ডিং একটু ক্র্যাক করে, তাহলে কিছু মিস্ত্রিদের কিছু করার থাকে না। এখানে মাজনেরও কিছু গাফিলতি থাকে। মাজনের গাফিলতি সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, দেখেন এই বিল্ডিং এর কিন্তু ৭ ফুটের লিংটনটা প্রায় শেষ হয়ে যাইতেছে, গাঁথনিও প্রায় শেষ। এখন পর্যন্ত আমাদের বিল্ডিং এর মধ্যে পানি মারা হয় নাই। তো আপনারা যদি প্রত্যেক দিন সকাল বিকাল দুই বেলা ইটের মধ্যে পানি না দেন, তাহলে তো আপনার প্লাস্টার গুলা ক্র্যাক করবে। প্লাস্টারে দেখবেন আপনারা চুন পাটা দিতেছে। এই চুন পাটা দেওয়ার কারণেই হচ্ছে আপনারা দেয়ালের মধ্যে পানি না মারার কারণ। তো দেয়ালের মধ্যে ভালো করে আপনারা ড্রিলিং করবেন, পানি খাওয়াইবেন, তাহলে আপনাদের প্লাস্টার কখনোই ফাটল ধরতে পারবে না।